কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন এটাই চাই, সবসময় ভালো থাকেন এটাই চাই। চলেন আজকে একটা আঙ্গুর চারার দিকে যাব এবং আঙ্গুর চারা কীভাবে বড় করবেন সেটা দেখব। তার আগে একটু ফল দেখে দেখে যাই। ফলগুলো পাকতেছে এবং কালার চলে আসতেছে আলহামদুলিল্লাহ। এবং সাথে এটা দারুণ ফুলের মেলা আছে প্রত্যেকটা ডালে। দেখেন এটা ফুটবে, ফুল বড় হচ্ছে, প্রত্যেকটা ডালই আছে। অতএব আবার দারুণভাবে ফলন হবে। এবং আরও কিছু গাছ আছে সেগুলোতেও ফুল আছে, দেখছেন এগুলোতেও ফুল আছে। এটা হানিডিউ, এটাও ফুল আছে। চলেন আমরা একটা চারা গাছের দিকে যাই। ওর দ্রুত বড় করা দরকার, সেক্ষেত্রে আমাদের অনেক কিছুই করা লাগবে। আপনার প্রথমত ওর সাইড ডাল, নিচে থেকে যেই সাইড ডালগুলো সেগুলো সমস্ত সাইড ডাল কেটে দিতে হবে এবং মাটিটা কুচিয়ে দিতে হবে এবং সঠিক সময়ে পানি দিতে হবে। অতিরিক্ত পানি দেওয়া যাবে না। প্রথমত আপনি জিনিস খেয়াল করেন, এই সাইড দিয়ে যেই ছোট ছোট ডালগুলো হয় এরকম, এই যে দেখছেন একটা, এগুলো কেটে দিবেন। এগুলো হাত দিয়ে ছেঁড়াই ভালো, কিছুটা কাটায় না গাছে কেটে যায়। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, লতায় জড়ানো থাকলে গাছ, সেই লতাটা কেটে দিবেন। আর আপনি কয়টা ডাল রাখবেন, কয়টা বানাবেন, উপরের থেকে কিছু ডাল রেখে দিতে হবে যদি আপনি নতুন ডাল তৈরি করেন সেক্ষেত্রে। এখানে দেখেন দুটো ডাল রাখবো, ছোট শুধু দুটো, এই দুটো রেখে দিলাম। এই দুটোর যেটা ভালো হবে সেটা এদিক পাঠাবো। এবং এটাকে একটা সাপোর্ট লাগবে, সাপোর্ট দিয়ে ঝুলিয়ে দিতে হবে। ক্যামেরাটা স্টিল করে নেই।
এই হয়ে গেল, সমস্ত সাইড ডাল কাটা শেষ। এবং মাটিটা একটু খুঁচিয়ে দিতে হবে, আপনার মাটি যেন গোড়ায় জমাট বেঁধে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবং সঠিক সময়ে সঠিকভাবেই পানি দিতে হবে, অতিরিক্ত পানি দেওয়া যাবে না কোনো মতেই, কারণ আঙ্গুর গাছ অতিরিক্ত পানি পছন্দ করে না, মরে যেতে পারে। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটি গাছ এভাবে বড় করা হয়। এই দেখেন একটা, এটা শিকা একই স্টাইলে বড় করা হচ্ছে। এই যে আবার দুটো ছোট ছোট দুটো ডাল হয়েছে, এগুলো ছেড়ে দিলে দ্রুত বড় হবে। এই দেখেন এখান দিয়ে একটা ডাল বেরোচ্ছে। আর একটা মাটি খুচানো আছে, সমস্যা নাই, কারণ এরকম মাটি খুচিয়ে রাখতে হয় সব সময় যাতে একের জমাট বেঁধে না যায়। এভাবে খুচিয়ে রাখবেন। চলেন আমরা ফুল দেখি। যন্ত্রপাতিগুলো একটু রেখে দেই। এটা দেখছেন ফুল, এটা ফুল কেমন পেঁচিয়ে যাচ্ছে। এটার নাম ভেনাস সিক্সটি নাইন। ওটার ভিতরে ফল আছে, এটাও ফুল ছাড়ছে, দেখেন কি পরিমাণ। এখান থেকে অলরেডি গুটিও বেঁধে গেছে। এটা হানি ডিউ। এটা অবস্থা দেখেন, এটার নাম কয়েকদিন পরে জানবেন। দারুণ অবস্থা, অসাধারণ। এটার গুটি বাদ বাদ দিচ্ছে, দু একদিনের মধ্যে দৃশ্যমান হবে গুটিগুলো। এটার অবস্থা দেখেন, এটা কেমনে নিচে পেঁচিয়ে গেছে। এখন আর সোজা করা যাবে না, কারণ ভেঙে যেতে পারে।
এটা এই গাছটার প্রত্যেকটা ডালেই ফুল দারুণভাবে ছেটে হয়েছে এবং গুটিগুলো ছেটে হচ্ছে, দারুণ হবে। সেই কোনোরূপভাবে প্রত্যেকটি গাছ বড় করবেন, সাইডের ছোট ডালগুলো কেটে দিবেন। বড় করার সময় শুধু মাথার ডালটা রাখবেন। চলেন, এখানে আরও গাছ আছে। এটা উপর দিয়ে কিছু ডাল বেরোচ্ছে, উপরে ডাল বেরোয় বেরোক, নিচের দিকে ডালগুলো কেটে দিতে হবে। এখান থেকে আরও গাছ আছে, ঠিক এভাবে বড় করুন। ধন্যবাদ আপনাদের, পাশে থাকুন। খোদা হাফেজ।